নমস্কার বন্ধুরা, লক্কা পিজন হাব ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। দুটো দাদা কমেন্ট করেছিল যে লক্কা পায়রার কেমন কি দাম হয় সেটা নিয়ে একটা আপডেট দিতে। তো আমার কাছে যে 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 লক্কা পায়রাগুলো আছে সেইগুলোরই আমি দাম তোমাদের কেমন কি রেঞ্জ হয়, বাচ্চা থেকে ধাড়ি কেমন কি রেঞ্জ হয় সেগুলোই জানাবো। আমার কাছে অনেক ধরনের লক্কা আমার কাছেও নেই, সেগুলোর তো আমি জানি না অতটা, জানি কিন্তু ওইগুলো বলাটা ঠিক হবে না। তো যেগুলো আমার কাছে আছে সেগুলোর রেঞ্জটা তোমাদেরকে বলবো, কম থেকে বেশি, মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি কতটা দাম হয় সেটা তোমাদের বলবো, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, প্রথমে একটা সিলভার লক্কা জোড়া এনেছি, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিলভার লক্কা, ঠিক আছে? এগুলো কিন্তু সেলের জন্য নয়, কেউ যেন সেলের জন্য মেসেজ করবে না বা ফোন করবে না, জাস্ট কী কী দাম যায় পায়রার সেগুলোই তোমাদের বলছি। এইগুলোর হচ্ছে বাচ্চা এখন সিলভার, এগুলো হচ্ছে যদি খুব স্টিল কালার একটা হয় সেগুলোর বাচ্চার দাম মিনিমাম 1200 থেকে 1300 হয়। আর এই যে নর্মাল যে সিলভারগুলো এগুলোর বাচ্চা 1000 টাকা জোড়া হয়, ঠিক আছে? আর ধাড়ি 1500 টাকা, ঠিক আছে? তো নেক্সট পায়রা আরও দুটো নেক্সট এনেছি একজোড়া টেলমার্ক, ঠিক আছে? টেলমার্কেরও বিভিন্ন কোয়ালিটি আছে। টেলমার্কের হচ্ছে এই দেখো, অনেকের এই লেজগুলো না, পেছনের লেজগুলো সাদা হয়, ঠিক আছে? সেগুলো একটু কম কোয়ালিটি। আর এগুলো যদি পেছন থেকে বাঁধানো হয় সেগুলো ভালো কোয়ালিটি হয়, ঠিক আছে? এটা থাকতে থাকতে যাচ্ছে না, ধরি না তো বেশি। তো এই টেলমার্কের <clears throat> বাচ্চার দাম হয় যেমন কোয়ালিটি হয়, ফ্রেশ হলে একদম লেজ কোনো সাদা না থাকলে প্রায় 1800 থেকে 2000 হয়ে যায়। আর লেজে যদি দু একটা সাদা থাকে 1500 টাকা দাম হয়, ঠিক আছে? আর কালারের উপর নির্ভর করে, ইয়েলো কালার হয় আর ডিপ লাল, এটা ডিপ লাল নয়, ডিপ লাল আর ইয়েলোগুলো একটু বেশি দাম হয়, ঠিক আছে? আর ধাড়ির এগুলোর দাম হয় ওই 2500 থেকে 3000। চলো পায়রাগুলোকে রেখে দিই, প্রচুর ছটফট করছে। তো নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে সাদা লক্কা, ঠিক আছে? সাদা লক্কা তো জানোই মোটামুটি সবার কাছেই আছে, তবু আমি বলে দিচ্ছি, এদের বাচ্চার দাম হয় ওই 800 থেকে 1000 টাকা। আর অ্যাডাল্ট খুব ভালো কোয়ালিটি হলে 1500 টাকা, আর একটু কমা কোয়ালিটি হলে 1200-1300 টাকা হয়, ঠিক আছে? নেক্সট এনেছি এর কালো লক্কা, এগুলোই সাদার মতোই, বাচ্চা কমা কোয়ালিটি হলে 800 আর ভালো কোয়ালিটি হলে 1000। আর ধাড়ির ওই ভালো কোয়ালিটি পায়ে বড় বড় পট হলে সেগুলো 1500, আর কম ছোটো ছোটো পট হলুদ চোখ হলে ওগুলো ওই 1200 টাকা দাম, ঠিক আছে?
মুখটা একটু ভালো করে দেখে দাও।
কোনটা?
ওই দিকেরটা। আমেরিকানটা নিয়ে চলে এসো।
নেক্সট আমি এনেছি হচ্ছে একটাই এনেছি, এর ফিমেলটা আনিনি, একটা দু হাতে ধরা যায় না, এগুলো আমেরিকান তো, আমার কাছে একটাই পেয়ার আমেরিকান আছে, ইয়েলো আমেরিকান। এগুলোরও প্রায় ওই 3.5 থেকে 5000 কোয়ালিটি অনুযায়ী দাম হয়, ঠিক আছে? ঠিক না?
নেক্সট তোমাদেরকে এবার লাল লক্কা দেখাবো।
নিয়ে যাবো ওখানে?
না, নিয়ে আসতে হবে না। আমার কাছে লাল লক্কার একটাই ফিমেল আছে, একটা মেল আমার দাদার কাছ থেকে নিয়ে এসে জোড়া দেবো পরে, ঠিক আছে। এই লাল লক্কার এরকম ভালো একদম ডিপ রেডের প্রায় আমেরিকানের দামটা আমার ঠিক জানা নেই, হয়তো ওই 4-5 হাজার টাকা হবে, কিন্তু ইন্ডিয়ানের ওই 3,000 মতো হয়, ঠিক আছে। আর বাচ্চা 2000, ঠিক আছে। দেখে না এরকম ডিপ লাল হবে।
তাই একটু সামনে সরে এসো, কালো কালো লাগছে। ওই ইয়ে ছাপাটা দেখি তো, ছাপাটা। স্টপ করেছি।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এত অবধি। যদি আরও কিছু তোমাদের প্রশ্ন থাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। একটা ছোটো মতো ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।